নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন দিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি 9টা। আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে পুরোপুরি 7টায়। একবার ভোর 3টা 20 আমার ঘুম ভেঙেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। তো সকালবেলা ঘুম এলে ঘুম তো চট করে ভাঙতে চাই না, এটা সবারই হয় বোধ হয়, আমার তো বিশেষ করে হয়। সকালের ঘুমটা যেন ভারী ঘুম, ঘুম ভাঙতে চায় না। তো এই তো বুঝতেই পারছেন আমি স্নান করে চলে এসেছি, স্নান পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে শ্রী অনুকূল ঠাকুরের জন্ম উৎসব, সেদিন জন্মতিথি পালন করেছি আর আজকে হচ্ছে জন্মদিন। তো আজকে একটু মন্দিরে যাব, বুঝতেই পারছেন। আর এই যে সকালবেলা এখন হচ্ছে চা, চা এখন করছি, এই যে চা। তো চা খেয়ে একটু ভাত বসাবো, ভাত খেয়ে তারপরে 12টা 12:30 বা 1টার দিকে যাবো মন্দিরে। আজকে বিশাল একটা আয়োজন হবে, আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সারাদিন আমার এই ব্লগ দেখতে থাকবেন। তো এই যে চাটা খাবো, চা খাওয়া করে ভাত বসাবো। তো চলুন পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর সারাদিন দেখতে থাকুন আমার এই ব্লগ। এখন বাজে 11 বাজতে পুরোপুরি 10 বা দেরি আছে। তো এই যে আলু সিদ্ধ, ওল সিদ্ধ করেছি ভাত, এখন আমি একটু খেয়ে নিব। মিঠি তো খাবে না, ও কাকিমার কাছে খেয়েছে, পেট ভরে আছে। তারপরে পাউরুটি দিয়ে চা খেয়েছিল, ওর পেটটা ভরে গেছে। আর মন্দিরে তো প্রসাদ পাবেই। তো এই যে এখন একটু আমি খেয়ে নিবো, দিয়ে রেডি হবো। তো চলুন পাশে থাকুন, সঙ্গে থাকুন, আবার আসছি পরে। তো আশ্রম যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর মিঠির এখনও নেল পালিশ করাই হয়নি, এই যে প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেল নেল পালিশ পরছে, এখনও পরা হয়নি, রেডি হয়নি, শুধু কিছুটা রেডি হয়েছে। নেল পালিশ পরবে, আবার লিপস্টিক লাগাবে, কখন করবে, এখন আমরা বেরিয়ে যাবো ছেড়ে। এই যে বেরিয়ে পড়বে এক্ষুনি।
তো এইদিকে আমরা বেরিয়ে পড়েছি অমৃতি শ্রী অনুকূল ঠাকুর আশ্রম যাওয়ার জন্য। ওখানে বিগ্রহ করা আছে, তো ওখানে বড় করে উৎসবটা হবে। আমাদের এখানে মহানন্দপল্লীতেও হচ্ছে। তো গত 3 দিন আগে সৎসঙ্গে গিয়ে বাবারা বলেছিলেন যে সব নতুন শাড়ি পরে, নতুন শাড়ির ভাঁজ ভেঙে সেজে গুজে যেন অমৃতি মন্দিরে আসা হয়, মায়েদেরকে বলছি, তো এই কথা বলেছিলেন। তো আমাদের এখানেও উৎসবটা হচ্ছে, তো অমৃতিতেই গেলাম, বড় সড়ো উৎসব হচ্ছে। আমাদের নাকি বলে এটাই দুর্গাপুজো।
সৎসঙ্গে সেদিন বাবারা এটাও বলেছিলেন যে দুর্গাপুজোতে যেমন নতুন শাড়ি ভাঁজ ভেঙে দুর্গা ঠাকুর দেখতে যায়, আমাদের কিন্তু এটাই দুর্গাপূজা। তো তোমরা সবাই সেজে গুজেই মন্দিরে এসে নতুন শাড়ি ভাঁজ ভেঙে পরে আসবে। তো যাই হোক, কাছে মন্দির ছেড়ে আজকে অমৃতিতেই গেলাম, ওখানে বিগ্রহ করা আছে। আর আমাদের অনুকূল ঠাকুর আশ্রমে মহানন্দপল্লীতে বিগ্রহ করা নেই। তো যাই হোক, বেরিয়ে পড়েছি আমরা, রওনা দিয়েছি। তো এই মধ্যে আশ্রমে এসে পৌঁছেও গিয়েছি সবাই মিলে। আমি আছি, লতা আছে, ভূমি আছে, মিঠি আছে, আর মিঠির বাবাও আছে, সবাই সবাই আছি আমরা। এই আশ্রমটা এখন ঘুরে ঘুরে দেখব। এই যে আশ্রমে গেট এখনও ঢুকিনি, এই যে ঢুকছি, সবে নামলাম টোটো থেকে, টোটোতে করেই আসলাম। তো এই যে বড় সড়ো মন্দির, বেশ দেখতেও ভালো লাগছে। এই মন্দিরে চতুর্দিকে আমের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ, সব রকমের গাছ আছে। এখানে নাকি অনেক গরু পোষা হতো, শাক সবজি সব কিছুই লাগানো হতো। ঠাকুরকে যে অন্নভোগ দিত, এখানে অন্নভোগ দেওয়া হয়। আর মহানন্দপল্লীতে অন্নভোগ দেই না, কারণ ওখানে বিগ্রহ করা নেই তো সেই জন্য। এখানে বিগ্রহ আছে, তাই এখানে অন্নভোগ দেওয়া হয়। তো এখানে নাকি গরুর দুধ থেকেই, এখানে অনেকগুলো গরু দেখাশোনা করতো, পুষতো, দুধ দিত, আর সেই দুধ থেকেই পায়েস রান্না হতো আর ঠাকুরকে নিবেদন করতো। তো এই যে বিগ্রহ এখন বন্ধ আছে, বাইরে ঠাকুরের ফটো দিয়ে সেখানে প্রণাম করলাম। আর বিগ্রহ যেখানে আছে সেখানে সকাল 6টা থেকে 11টা অবধি খোলা ছিল। তো আমরা তো গিয়ে পৌঁছেছি 1:30টায়, এই জন্য আমরা বিগ্রহ দেখতে পাইনি। আবার 4টার পর খুলবে, তখন দেখব। তো এখন বাইরে ঠাকুরের ফটো আছে, সেখানে প্রণাম করলাম, প্রণামই দিলাম, যেটাকে আমরা অর্ঘ্য বলি, সেটা আমরা দিলাম। তো এখানে ঠাকুরের প্রণামটা সেরে নিলাম। আর চতুর্দিকটা একটু সবাইকে ঘুরিয়ে দেখাবো। আমি একদিন যদি এসেছিলাম আম উৎসবে, মালদাতে আম উৎসবও অনুকূল ঠাকুরের প্রায় বড় সড়ো করেই হয়। তো বেশ একটা ভালো লাগছে, উৎসব উৎসব ভাব, সত্যি যেন দেখে মনে হচ্ছে ঠাকুর। দুর্গাপূজায় যেমন আমরা মেলা গিয়ে ঠাকুর দর্শন করি, চারিদিকে শুধু মানুষজন, ঠাকুর সবটাই দেখি, তো ঠিক সেই রকম এখানেও সবাই মিলে ঠাকুর দর্শন করছি। আর এরই মধ্যে এত ভিড়ের মাঝেও ঠেলাঠেলিতেও আমরা ভোগ দর্শনে বসে গেছি, সবাই মিলে খাচ্ছি। তো প্রথমে দিল তাল বড়া। তাল বড়াই আমরা এখানে তাল নবমী চলছে তো, আর ঠাকুরের জন্ম উৎসব এই ভাদ্র মাসেই, সেই জন্য সবাইকে একটা করে তাল বড়া দিল। যেমন আম উৎসবে সবাইকে মন ভরে আম খাওয়ায়, সেরকম ঠিক সেরকম এখানে তাল বড়া দিল। তাল বড়া আমরা যে খেলাম। তারপরে এলো ভাত, এখানে অন্নভোগ হয় সেই জন্য ভাত দিচ্ছে। আর এই যে তারপরে দিচ্ছে ডাল, আর তারপরে দিবে টক তরকারি। তো একে একে পরিবেশন করছে। তো এইখানে অন্নভোগ হয় সেই জন্য অন্ন দিচ্ছে। আর আমাদের মহানন্দ পল্লী আশ্রমে ওখানে ডালিয়ার খিচুড়ি করে, ওখানে তো আর অন্নভোগ হয় না, সেই জন্য ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার পায়েস এগুলোই দেয়। ওখানে বিগ্রহ নেই যে, সেই জন্য। তো যাই হোক, এখানে ঘুরে ঘুরে সব পরিদর্শন করাচ্ছি। আর এখানে যে অনুকূল ঠাকুরের বাণী হচ্ছে, গান হচ্ছে, এই যে এই সেই মাঠে এই যে পেয়ারা গাছ, আমের গাছ, লিচু গাছ, কলা গাছ, সমস্ত রকমের গাছ আছে। আর এই যে এখানে জায়গায় জায়গায় সবজি গাছ লাগানো আছে। ওই যে ওখানে খেজুরের গাছ, তালের গাছ সবটাই আছে। তো পেঁপের গাছ, বেগুনের গাছ, ডাঁটা সব কিছুই লাগানো আছে, কুমড়ো গাছ। তো এখানে সবজি লাগানো হয়, এখন কমে গেছে, আগে অনেকটাই লাগানো হতো। এই সবজিতেই, এই বাগানে সবজি চাষ করে ঠাকুরকে ভোগ নিবেদন করতো, এখন আর পেরে ওঠে না। তো যাই হোক, বেশ অনেকক্ষণ কাটিয়ে ঠাকুরের আশ্রমে প্রায় অনেকক্ষণ ধরে কাটালাম। 5:37-এ প্রার্থনা হলো। প্রার্থনা সেরে ঠাকুরের বিগ্রহের সামনে যে প্রার্থনা করলাম, এটা আমার প্রথম পরম সৌভাগ্য। তো যাই হোক, বিগ্রহ সেরে তারপরে বিগ্রহের সামনে প্রার্থনা সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি। যাওয়ার সময় গিয়েছিলাম টোটোতে, আসার সময় আসছি বাসে। এই যে বাসে উঠে পড়েছি, সবাই মিলে বাসে উঠছি। আর এদিকে মিঠি ঘুমিয়ে পড়েছে। আর সাথে ঠাকুরের চারপাশে বেলুন টাঙানো ছিল, মিঠি ওখান থেকে বেলুন নিয়ে নিয়েছে। তো চলুন ঘরে গিয়ে ব্লগটা শেষ করব।
বাড়ি মাত্র ঢুকলাম, এখন বাজে হচ্ছে পুরোপুরি 7টা। 7টা বাজতে এখনও 5 মিনিট দেরি আছে। তো ব্লগটা বাড়িতেই শেষ করবো বলে এখন শেষ করিনি, রাস্তায় বাসে চেপেছিলাম। তো আজকে দিনটা ভালোই কাটলো, দিনটাও ঠান্ডা ছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, একটু হালকা হালকা বৃষ্টিও পড়েছে। না, ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে মতো টাটা, আবার আগামী কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। এখানে টাটা, নমস্কার।